Hello everyone, welcome to StudyTube. আমাদের আজকের টপিক বহুল আলোচিত ও বিশ্বের জনপ্রিয় সামরিক জোটসমূহ, যা থেকে প্রায় সময় চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। Nato, North Atlantic Treaty Organization, এটি পৃথিবীর সর্ববৃহৎ সামরিক জোট। nato প্রতিষ্ঠিত হয় 4 এপ্রিল 1949 সালে, যার মূল উদ্দেশ্য ইউরোপিয়ান রাষ্ট্রসমূহকে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তীতে রাশিয়ার আগ্রাসনের হাত থেকে রক্ষা করা। nato প্রতিষ্ঠিত হয় 12টি রাষ্ট্র নিয়ে। ভিডিওটি পজ করে রাষ্ট্রগুলোর নাম জেনে নিতে পারেন। ইউরোপীয় দেশসমূহের মধ্যে russia nato র সদস্য নয়। আলবেনিয়া এবং তুরস্ক nato র মুসলিম সদস্য রাষ্ট্র। দিন দিন nato তার পরিধি বিস্তৃত করছে এবং বর্তমানে এর সদস্য সংখ্যা 32-এ দাঁড়িয়েছে। nato এর বর্তমান মহাসচিব জেন্স স্টলটেনবার্গ, তিনি নরওয়ের অধিবাসী। 2014 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত তিনি nato র নেতৃত্ব দিয়ে আসছেন। nato মূলত ইউরোপিয়ান রাষ্ট্রসমূহের একটি সামরিক জোট হলেও বিশ্বব্যাপী এর পরিধি বিস্তৃত করতে মধ্যপ্রাচ্যে গড়ে তুলেছে ইসাফ নামে একটি সামরিক বাহিনী, যার পূর্ণরূপ ইন্টারন্যাশনাল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট ফোর্সেস। আরব রাষ্ট্রসমূহ এই সামরিক বাহিনীতে অবদান রেখে আসছে। পূর্বে nato র সদর দপ্তর france এর প্যারিসে অবস্থিত ছিল, কিন্তু বর্তমানে এটি বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। quad বিশ্বের একটি আলোচিত ও সমালোচিত সামরিক জোট, যার পূর্ণরূপ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ। জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবের নেতৃত্বে 2007 সালে quad গঠিত হয়। কোয়াডের সদস্য রাষ্ট্র 4টি: মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপান। quad গঠনের পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের কর্তৃত্ব হ্রাস করা। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং যুক্তরাষ্ট্রকে নিয়ে গড়ে উঠেছে আরেকটি সামরিক জোট, যার পূর্ণরূপ আনজুস। 1951 সালে গড়ে ওঠা এই সংগঠনের পূর্ণরূপ Australia, New Zealand and United States Defence Pact. আনজুসের সদর দপ্তর অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে অবস্থিত। আনজুসের মতোই আরেকটি সামরিক জোট অকাস, এটি গড়ে উঠেছে অস্ট্রেলিয়া, ইউনাইটেড কিংডম ও যুক্তরাষ্ট্রকে নিয়ে। নব্য এই সামরিক জোটটি গড়ে ওঠে 2021 সালে। অকাস গঠনের জন্য france, ইউরোপীয় ইউনিয়ন এবং china তাদের উদ্বেগ প্রকাশ করে, কিন্তু এতে তাইওয়ান এবং জাপান সামরিক সহায়তার আশ্বাস পায়। 1955 সালে গড়ে ওঠা ওয়ারশো প্যাক্ট বর্তমানে বিলুপ্ত। এর সদস্য সংখ্যা ছিল 8টি রাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সাথে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ে nato র প্রতিপক্ষ হিসেবে সোভিয়েত ইউনিয়ন ওয়ারশো গঠন করে। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের ভাঙনের সাথে সাথে ওয়ারশো প্যাক্টেরও বিলুপ্তি ঘটে। সেন্টো, সেন্টোর পূর্ণরূপ সেন্ট্রাল ট্রিটি organization. এটি বাগদাদ চুক্তি নামেও পরিচিত। 1955 সালে এটি গড়ে উঠলেও খুব দ্রুত এর বিলুপ্তি ঘটে 1979 সালে। এর সদর দপ্তর প্রথমে বাগদাদ থাকলেও তারপর আঙ্কারা তুরস্কতে স্থাপন করা হয়। সেন্টো এবং সিয়াটো আমেরিকার নেতৃত্বেই গড়ে ওঠা সামরিক জোট। সিয়াটোর পূর্ণরূপ South East Asia Treaty Organization. 1954 সালে গড়ে ওঠে, 1977 সালেই বিলুপ্তি ঘটে সংগঠনটির। এর সদর দপ্তর থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত ছিল। চাকরি পরীক্ষা সম্পর্কিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।